নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ অনেক বন্ধুরাই আমাকে ফোন করে বলেন যে দাদা আপনার কাছে কোনো বড় জাতের ছাগল পাওয়া যাবে কি না বা কোন কোন জাতের ছাগল পাওয়া যাবে, তো সে বিষয়ে একটু জানান। তো আজকের আমি সে বিষয়ে আজকের ভিডিওটি তৈরি করছি বা দেখাবো। তো আপনারা এই যে ছাগলটিকে আপনারা দেখছেন, এই ছাগলটি হচ্ছে শিরোহী জাতের একটি ছাগল, বা এই একটি শিরোহী জাতের একটি ছাগল, একটি গুজরি জাতের ছাগল আছে, এছাড়াও এই একটি আছে গুজরি জাতের ছাগল, বা এ একটি শিরোহী জাতের ছাগল। তো বেশ কয়েকটি ছাগল আমার কাছে আছে। এই ছাগলগুলি মোটামুটি দেড় বছর আমার কাছে আছে। প্রত্যেকটি ছাগল একবার করে ফার্মে বাচ্চা দিয়েছে। সেকেন্ড টাইম কিছু ছাগল গাভীন আছে বা প্রেগনেন্ট আছে, বা কয়েকটি ছাগল গাভীন নেই, বাচ্চা দিয়েছে কিছুদিন আগে। তো এর মধ্যে কিছু ছাগল সেল করা হবে বা বিক্রি করা হবে। তো এর মধ্যে কোনো ছাগল যদি আপনাদের পছন্দ হয় বা যদি দরকার হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন বা জানাবেন। তো এই যে ছাগলটিকে দেখছেন, গুজরি জাতের ছাগল, আমার কাছে এর আগে কিন্তু আমার কাছে এসে দুটি বাচ্চা দিয়েছে। এই দুটি বাচ্চাও আমার কাছে আছে, তো বাচ্চাগুলি সেল করা হবে না, রাখা হবে। তো গুজরি জাতের এই ছাগলটি কিন্তু সেল করা হবে। এই ছাগলটি কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি কিন্তু বডি ওজন আছে। হ্যাঁ, সেকেন্ড টাইম কিন্তু এর বাচ্চা দেবে, এর আগে কিন্তু একবারই বাচ্চা দিয়েছে। বা এই একটি দেখুন শিরোহী জাতের ছাগল, এই ছাগলটি কিন্তু এর আগে একটিবার আমার ফার্মে বাচ্চা দিয়েছে। হ্যাঁ, তো এটি কিন্তু গাভীর নেই। এছাড়াও কিন্তু একটি গুজরি জাতের ছাগল দেখুন, গুজরি জাতের ছাগল, এই ছাগলটি কিন্তু গাভীন আছে বা প্রেগনেন্ট আছে। এর আগে একবার আমার ফার্মে বাচ্চা দিয়েছিল, তো ছাগলটি কিন্তু আবার দু থেকে তিন মাসের গাভীন হয়ে গেছে বা প্রেগনেন্ট হয়ে গেছে। এছাড়াও এই একটি ছাগল কিন্তু শিরোহী জাতের ছাগল, এই একটি ছাগল কিন্তু আছে, সেল হবে। তো চার থেকে পাঁচটি বড় ছাগল কিন্তু ফার্মে সেল করা হবে। তো আপনাদের কিন্তু লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আর ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।